তো বন্ধুরা, আমার মেয়ে রেডি হয়ে নিয়েছে, আর হচ্ছে সবাই রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। তাহলে গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। নতুন দিনের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমি উঠেছি 4টের দিকে, জানো না তো, ভোর 4টে, মানে অ্যালার্ম দিয়ে রেখেছিলাম, 4টের দিকে উঠেছি। ঘুম মানে 4টে কেন, আমি 3:30টার দিকে জেগে গেছি। তারপরে হচ্ছে আর ঘুম মানে আসছে না, হচ্ছে একবার মোবাইল দেখছি, একবার হচ্ছে কি হলো তাকিয়ে আছি, এরকম করছি। তারপরে হলো 4টে বাজলো, উঠলাম। এখন কি তেল আছে তো, এই দেয়,
ওই ওখানে রাখলেন। আরে ওর বাবা ঢুকেছে,
এই দেখো রেডি হয়ে নিয়েছে।
বাবা ঢুকেছে।
ওই যে কথার বাবা ঢুকছিল, তেলটা নেয়নি। আরে দেখো, হ্যাঁ আটকে দিচ্ছে।
তুমি আটকে রাখতে ওই ঈশার ঘর।
এখনও ভোর আছে, কাক ডাকছে। আর 5টা 35, আর মানে 35 বাজে। তার হলো মানে তো সকাল হতেই গেল। আমরা এখানে 6টা 6:30 নাগাদ বেরোবো, জানো না তো। আর আমাদের ঈশা এখন কাজ যে, দেখো দেখো লাইটটা লিভিয়ে দিল, অন্ধকার, দেখো পুরো অন্ধকার, শুধু বাড়ির লাইটটা ধরছে। লাইটটা জ্বালিয়ে দিলাম। আর এই যে ব্যাগপত্র সব গুছানো এখানে আছে, আর আমার মেয়ের কাঁধে তো দেখলেই ব্যাগ আছে। তাহলে চলো, ও তোমাদের তো বলাই হয়নি কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি হলো পুরী, জানো না তো, সকালের ট্রেনে। এর জন্য এত তাড়াতাড়ি উঠে রেডি হয়ে নিলাম। আর এই দাঁড়াও, স্টোল নিয়ে নিয়েছি। এই স্টোলটা তোমাদের দাদাভাই আমাকে গিফট করেছে, ভালো লাগছে এই কালারটা। আমি গিয়েছিলাম মানে বাজারে গিয়েছিলাম, তখন হচ্ছে গেলো এই স্টোলটা আমার চোখে পড়েছে। আমি দেখো স্টোলটা কি সুন্দর, এরকম স্টোল আমি খুঁজছিলাম। তখন বলে কি আমি দাঁড়াও কিনে দিচ্ছি, তখন ও কিনে দিয়েছে। এই যে তোমাদের দাদাভাইও রেডি হয়ে নিয়েছে, সবাই রেডি হয়ে নিয়েছে। চা খাইছো?
না, চা খাইনি এখনো, চাটা খেয়ে নি।
যাও চা খাও গে। আর হচ্ছে গেল ঘর, দেখো বিছানাটা গুছানো হয়ে গেছে, মেয়ে গুছিয়েছে বিছানাটা। আমি উঠে ঘরটা মুছে জল গরম বসিয়েছিলাম, আমার জল গরম বসলাম, চান করলাম। তারপরে তোমাদের দাদাভাই আমার মেয়ের ঘর জল গরম করলাম, ওরা চান করলো। তারপরে ছোটকা জল গরম বসালাম, ওরা চান করলো। আমরা ইঞ্জেকশনে জল গরমটা করে নিয়েছি। আর গ্যাসে হলো পূর্ণিমার মা, পূর্ণিমা মানে মা আমার শাশুড়ি করেনি, শাশুড়ি মানে উঠেছিল, উনি অন্য দিক দিয়ে কাজ করছিল, ওরা এক দিক দিয়ে কাজ করছিল। কেন ওরা 3টের দিকে উঠেছে জানো না তো, মেয়ে হলে ঘুমায়নি, ঘুমিয়েছে মানে ও কেঁদে উঠেছিল, এর জন্য ওরা তাড়াতাড়ি উঠে গেছে। এর জন্য ওরা 3টের দিকে উঠে যুদ্ধ শুরু করে দিয়েছে, মানে রুটি করলো, এমনি কালকে ঘুগনি মুগনি সব করে হয়ে গেছিলো, এমনি ওই ঘরের সব কিছু গুছানো গাছানো হয়ে গেছিলো। এখন শুধু মানে ভোরবেলার দিকে উঠে তোমার হচ্ছে শুধু রুটিটা হলো, কফিটা হলো, আর হচ্ছে কি হলো মানে চাটা হলো। চলো যাওয়ার সময় তোমাদের সঙ্গে একেবারে কথা হবে।
মাল কটা ব্যাগ আছে দাদা, কটা ব্যাগ আছে?
এই যে একটা, দুটো, তিনটে।
করে নেবো অত ব্যাগ যে করে ওরা ক্যারি করতে হবে, যেগুলো চাকা আছে সেগুলো ওরা নিয়ে চলে যায়। যতটুকু পারে এখানে চলে আসবে।
ওমা একটা দাও তো।
কোন
দাঁড়াও দাঁড়াও,
খাবারগুলো নিচে নিলে ভালো হতো।
খাবার এবার নিচে নাও দাদা ভাই।
খাবারের ব্যাগটা নিচে নাও।
তোলাই তো পয়সা হয়ে গেছে, তুই উপরে তুই চাকা দে আমাকে।
কোথায় যাচ্ছ তুমি?
বলো আমরা পুরী যাচ্ছি, বলো।
তুমি রেখেছিলে ভালোবেসে হাত, তুমি অভিমানে কেঁদেছিলে রাত,
এই ব্যাগটা উপরে বসে দাও।
শঙ্কর চলো,
তুমি মেনে নিলে আঁচলের টান, আমি সেই সুরে বেঁধে ফেলি গান।
ওরা মানে টোটোতে উঠে গেছে।
ওরা আগে পৌঁছে গেছে যে ট্রেন পায়।
ও মা, এই দেখো ওরা গেল।
ওই যে ওরা গেল।
এখানে মা বসলে এখানে বসে বসে
মাম, এই মাম, মাম হ্যালো করে দাও, হ্যালো হ্যালো গাইস বলো।
দাঁড়াই দাঁড়াই দাঁড়া, হ্যালো করে দাও, হ্যালো ও এখন দেখবে।
তুমি একটা কচুরির দোকান থেকে দাঁড়াবি না, কচুরি নিয়ে নেবো।
এখন কচুরি কোথায় পাবি?
এখন কেন তো ওখানে নিলে?
পাবে না এখন, এখন সকালবেলা পায় না।
এসে রেখেছিল
রোজ একটাও তাও 7:30 8টার আগে খোলে না।
রেখো একবারই রূপ, এসে রেখেছিল সব।
ওই তোমার সরস্বতী পুজো না, সরস্বতী পুজো না, আমাদের অ্যানিভার্সারির দিন একটা নেমন্তন্ন ছিল দুপুরবেলা। ও কাউন্টারের সামনে দাঁড়িয়ে প্রেজেন্ট দিয়েছে, দেখলো প্রেজেন্টটা নিয়ে নিয়েছে, ভিতরে আর ঢুকতে হয়নি, ও আর ভেতরে ঢোকেনি, বাইরে দিয়ে প্রেজেন্ট দিয়ে চলে এসেছে, নিয়ে নিয়েছে আর ঢোকেনি, চলে এসেছে। আচ্ছা কি ব্যাপার, তুমি একটার মধ্যে বাড়ি চলে আসলে? বলছে আমি কাউন্টারে গিয়ে ঢুকে দিয়ে প্রেজেন্ট দিলে কি করে? বলছে বাইরে দিয়ে মেরেছে, দেখি নিয়ে নিয়েছে, আমি চলে এসেছি।
কি আছে না?
আর ভিতরে ঢুকলে তো তোমার 1 ঘন্টা ওয়েট করে যেতে হবে।
হ্যাঁ থাকতে হবে।
না আগে নিচে না, আগে বাইরে থাকলে।
এখন ও বলছে এখন নিচ্ছে।
মশা কামড়াচ্ছে নাকি বিশ্বমশাই?
এই হুলোটাকে দেখে কিরম করছে দেখ। ফোনে না না, তাহলে চলে খুলতে হবে না। এই তোমার কাছে যাবে একটুখানি, আগে ধরো ওকে। দৌড়ে গেল।
এরকম আমরা ট্রেনে বসে পড়েছি, মানে সিটে বসে পড়েছি, আমরা ট্রেনে উঠে গেছি। বাড়ি যাবি না? হ্যাঁ, আমরা ওদের 9, ওদের 10। আমাদের এই যে আমাদের 50 থেকে আছে। এই যে এইটা, এই পুরো সিটটা আমাদের, ওইটা আর ওইটা, এইটা ওইটা আমাদের না। খাও না তুমি, খাও।
চলবে। হ্যাঁ, স্করপিও যা টাটা সুমো একই হয়, পেছনে চারখানা সিট থাকে।
এই যে ফোনটা দেখো,
কি করবি বল? তুই যদি বলিস আমি তখন দিতে পারি। আর স্করপিও আমি জিজ্ঞাসা করতে পারি। মঙ্গলের না, অন্য রিসরা।
আরে আমার হাতে বাটি।
হ্যাঁ হ্যাঁ, জিজ্ঞেস করবো।
পূর্ণিমারা নিচে।
আধা ঘন্টা পর ফোন করি। দিনটাই কেটে গেছে।
ভালোই হয়েছে, বাচ্চা বাচ্চা সব।
ছোট্ট ছোট্ট জল।
ওই দেখো ওইখানেও আছে, লাইন দিয়ে জবা ফুল আছে।
কত বগি ট্রেন গো শেষ হচ্ছে না?
মালটা
কাছের থেকে পাহাড় বরণ করে দিই। আমরা ওই চূড়ায় উঠেছিলাম।
দেখো বন্ধুরা, আমরা হোটেলে চলে এসেছি। আমরা হলো আমাদের গাড়ি এসতে হলো মানে পুরীতে এসে থেমেছে হচ্ছে গিয়ে 7:30টায়, 7:30 বলছি সরি, 7:30 না 6:30টায় পুরীতে থেমেছে। তারপরে এখানে আসতে আসতে আমাদের 7:30 বেজে গেছে। এই হোটেলে আসলাম, এসে তারপরে ফ্রেশ হয়ে নিয়েছি, এর চুড়িদার ছেড়ে নাইটি পরে নিয়েছি, একটু মুখ টুক গা হাত পা ধুয়ে নিয়েছি, মাথাটা একটু আঁচড়ে বেনুনি করে নিয়েছি। এই দেখো মানে কপাল যন্ত্রণা করছে জানো না তো, পুরো সারাদিন বসে মানে আসা না, শোয়া তো না, এর জন্য ঘুম মানে কি বসে যেটুকুনি ঘুম হয়েছে, আর এমনি শুয়ে তো ঘুমাইনি, এটা মানে খুব কপাল যন্ত্রণা করছে। আয়েশা, তাহলে আমি ব্লগটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, বেশি বেশি করে শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও। এখনের মতন টাটা। আমার মেয়ে টিভি চালাইছে। এই যে।